তুমি যে সুন্দর ছেলে মেয়ের সাথে তোমার ছেলেকে বিয়ে করবে, তুই যে কাইলে তা জন্মাইছিস, ওই গুণি লিবে কে? আর কথা কয় না রে। কি ছেলে বিয়ে করে দিলে সবাই তো সুন্দর মেয়ে চাই, যে আমার পুত্রবধূ যে হবে সে সুন্দর হবে, তো কালিয়া যে দু তিনটা জন্মাইছি ওইগুলি কে নিবে? কথা ক, মুখের মাপ রেখে কয়, কথা কন। ও নিজে সুন্দর চাও আর একজনের ছেলের সাথে তোমার কালিয়া নিক দিবে চাও, কথা বললি তো আমি ভালো না। কি মেম্বার ভাই, মেম্বার ভাই এখানে বসে আছে, মার খাবারটা জোর কর। কথা কি খারাপ বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার আসওয়াদ বলি, রাসূলুল্লাহ আমি কালো বলে এই মক্কা মদিনার মধ্যে একটা মেয়ে আমাকে বিয়ে করতে চায় না, তার গার্জিয়ান দিতে চায় না। আমার নবী বলে, আসওয়াদ তুমি যদি বিয়ে করো আমি নবী তোমার গটকালি করতে চাই। সুবহানাল্লাহ, তো জোরে কর। আল্লাহর নবী স্বয়ং নবীর সাহাবী আসওয়াদের বাদান গটকালি করছেন, সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের দেশে গটকালি করিয়া করিয়া বাদান টাকা খায়, আছে না বাদান নাই? আল্লাহ নবী বললেন, ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। সেটাও হলো গটকালির মাধ্যমে বাদান দালালি করে। এরপরে বাদান গরু হাটা গেলে গরু বেচা কেনা করে বাদান দালালের মাধ্যমে। বাবা যা রশি ধরে ছেলে যা বলে কে ভাই দেওয়া যাবে না, বাপ বেটা গরু হাটা ভাই এই দেশে কোরআন তাফসির করে বাদান শান্তি নাই। এই যে জুতো হাতে যায় কেটা ভাই, এই এই যে ভাই উনি করে যায়, এ ভাই স্যার স্যার নেশা ধরছে।
চলে যাচ্ছে।
আরে আল্লাহ দেখ কিভাবে চলে যেত, আমারগুলো তাকায়ও না। যান মার হবে একটু জোর কর, খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার নবী বললেন, ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ যাকাত কবুল হবে না, হইতে পারে না, বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেছে, আমি বলি না, সেই দালালটা হলো বাদান হজ করার লাগিয়া মল্লামি সাজে কয়, আমি তেত্রিশ বার করে খানা খাবার গেলাম ধরছি, তোকে তেত্রিশ বার করে হজ করবে কইছে কে? হজ করা ফরজ হলো একবার, তাহলে একবার হজ করছিস আর তেত্রিশ বার তোর হচ্ছে দালালি। কথা ক, কথা ক, তোকে এতবার হজ করবে কইছে কেটা রে? এর মানে দালালি করতেছে। হাজিগারে মিটিয়ে নেওয়া যায় যে পাঁচ লাখ করে হবে নি, বিমান বন্দরে যাক আর পঞ্চাশ হাজার না দিলি বিমানে তোলা যাবে না। কথা কন। তার মধ্যে হজের মল্লেমরা কোরবানির টাকা হাজিগারের কাছে নিয়ে এসে মক্কা মদিনে যায়, কোরবানির গরুর টাকা কোরবানির টাকা চুরি করে। কথা কন না কে? এটা এক নম্বর দালাল। ওদের নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। এখন তো ঠিক কবে ও দালালি করো এসে গপ্প ফুটো, আমি চোদ্দ বার হজ করে গেছি, তো চোদ্দ বার যাবে করছে কি নাই? খুব খারাপ লাগতেছে তাই না? আমার ভাইয়ের আমার এবার আমার নবী বলে আসওয়াদ, আমি নবী তোমার বিয়ের গটকালি করবো। সুবহানাল্লাহ বললে আল্লাহ। আসওয়াদ বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি গটকালি করতে চান তবে যেই মেয়েটাকে আপনি পছন্দ করবেন, চয়েস করবেন, ও নবীজি সেই মেয়েটাকে আমি বিয়ে করব। আমার নবী মক্কার ভিতরে সবচাইতে সুন্দরী মহিলা, তারে বলা হয় বাদান হুরে মাদিনা। এদিক তাকান, এদিক তাকান, সেরা কি একবারে খারাপ নাকি? কেন ওই দিক তাকা রয়েছে? একে কানা বক্তা নিয়েছে যে আমি ওয়াজ করবো, আপনার ওই বেলে তাকা থেকে দেখবেন, অত সস্তা না। হ্যাঁ খুব খেয়াল, হ্যাঁ দেন ভাই খুব তালে পড়ে গেছে, খুব খেয়াল। একটা কথা যদি এদিক সেদিক হওয়া যায় জীবনে কথাগুলি আর খুঁজে পাবেন না। আমার ভাইয়ের আমার, এবার আমার নবী হুরে মদিনার কাছে যা বলে, হুরে মাদিনা, আমি নবী তোমার গটকালি করতে চাই, তুমি কি বিয়ে করবে? হুরে মাদিনা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো মানুষ যদি আপনি আমার বিয়ের গটকালি করেন, ও নবীজি, যেই যুবকের সাথে আপনি আমাকে বিয়ে দিবেন, আমি যুবতী হুরে মদিনা তারে বিয়ে করব। জোরকান আল্লাহু আকবার। মদিনার মধ্যে সবচাইতে বেশি সুন্দরী তারে বলা হয় বাজান হুরে মাদিনা। এই হুরে মাদিনা বলল, নবী গো, যেই যুবকটাকে আপনি চয়েস করবেন, যার সাথে আপনি বিয়ার গটকালি করবেন, আমি তাকে বিয়া করব। আমার নবী বললেন ঠিক আছে, আমি তোমার বিয়ে ঠিক করব। এবার আমার নবী চলে গেল আসওয়াতের কাছে, যা বলে, আসওয়াত, এমন একটা মেয়ে তোমার বিয়ার তোমার বিয়ার গটকালি করতেছি, এমন একটা মেয়া তোমাকে বিয়া করবার জন্য রাজি হয়েছে। এই মেয়েটা মক্কার মদিনার ভিতরে সবচাইতে বেশি সুন্দরী, যারে বলা হয় হুরে মাদিনে। এই হুরে মাদিনা তোমারে বিয়ে করবে। এবার আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুরে মাদিনাও বুঝি না, সুন্দর বুঝি না, কালো বুঝি না, তবে ওই মেয়েটাকে বিয়ে করব যেই মেয়েটার ভিতরে চারটে গুণ আছে, চারটে গুণে যদি গুণান্বিত হয় ওই মেয়েটাকে আমি বিয়ে করব। ও নবীজি, চার গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে ওই মেয়েটাকে আমি বিয়ে করব না। আমার ভাইরা আমার, যারা ছেলের বাবা আছেন, ও যুবকেরা, তোমরা যারা বিয়ে করো নাই, ও যুবক, তোমরা যারা বিয়ে করো না তোমরা ওই মেয়েটাকে বিয়ে করবে। আর যেই যুবকেরা বাবার আসান ছেলেকে বিয়ে করার নাই, বিয়ে করানোর নিয়ত করতেছেন, আপনার ছেলেকে চার গুণের গুণান্বিত যেই মেয়ের ভিতরে আছে চারটে গুণ আছে, ওই মেয়েকে যদি বিয়ে দিয়ে আপনার ছেলের বউ বানাইতে পারেন, তাহলে আপনার ছেলে দুনিয়াও শান্তি পাবে, মরে গেলেও হবে জান্নাতি। চিল্লাকন আল্লাহু আকবার। কয় গুণ? আরো জোরে, জোর হইল না। আর আমাদের মেয়েদের গুণ তো চতুর্দিকে জমজম জমজম করতেছে, হাতে জমজম পায়ে জমজম, সিনা কম কম করতেছে, কথা কন না কে? হাতে জমজম বুঝতেছেন না বাজান, চুরিরাও শোনায়, পায়ে জমজম উপরেরাও শোনায়, জমজম করে হাইতে যায়, কথা কন না কে? এই জন্য কবি হাতে জমজম পায়ে জমজম, সিনা কম কম করতেছে, আর অক্তে বদন্তেরা মেয়েরা হেলে দুইলা চলতেছে, জোরকন ঠিক কিনে। আর মেয়েরা যদি একটু সুন্দর হয়, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লটকে পিস যুবকের দেয়ছিস, আরে বোরখা ছাড়া চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের হাতে তালি চেনে না অলি গলি, কথা কন না কে? এক একটা যুবক যুবতীর হাতে বাজানি স্ক্রিন টাচ মোবাইল ফোন তুলে দিছে এই মেয়েরা। ছেলেদের হাতে স্ক্রিন টাচ মোবাইল আছে বাজান, স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে ছেলেরা মেয়েরা আপনার প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এরা কি গ্রাম?
জাঙ্গালিয়া,
এই
জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া গ্রামে। এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, রাত বারোটার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকিয়ে দেখেন পঞ্চাশটা যদি যুবক যুবতী থাকে, তার চল্লিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। কথা কয় না না, ও কি করতেছে রাত বারোটার পরে? হ্যাঁ না না, বারোটার পরে তাহাজ্জুদে নামাজ পড়ে মোনাজাত করতেছে, খালি এইভাবে শুয়ে থেকে খালি এইভাবে দেখতেছে। হ্যাঁ কি করতেছে? আহা হা আহা হা রে, কি ছেলে জন্ম দিছেন আপনারা, বেহেস্তে দিবেন লেগে বেছানা শুয়ে খালি কাজ করে করতাইতেছে। হা হা, রাস্তা দিয়ে হাইতে আসি, দেখা যায় যে গোপনে গোপনে যে জায়গায় কোনো লোক যায় নিগুম জায়গায় একা একা বসে আছে, বসে থেকে খালি এরকম করে দেখতেছে। ওনে কি করতেছে? না না, ওনে মরা কাবা মুসাহিদায় বসে, যে ওর বাপ দাদা মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কীরকম করে গুতইতেছে ওইটা দেখতেছে না। তার মানে কি? তার মানে হলো মা বাবা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, তাদেরকে কবরে আযাব বাড়ানোর জন্য খালি ওই গোপনে খালি খোট্টাইতেছে। কথা ক।
খুব খারাপ লাগতেছে নাকি? হা হা হা, এমন বেটা জন্ম দিলেন। আমার ভাইরা আমার, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আল্লাহ বলে নিজে বাঁচো আর তোমার আহিল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। কারণ একটা ছেলের বয়স দশ বছর, তার হাতে আপনি তুলে দিছেন স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের হাতে, মেয়ের বয়স দশ বছর, তার হাতে তুলে দিছেন বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই ছেলে এই মেয়ে কি অন্যায় করছে, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলেন। আপনার আমরা বিশ বছর তিরিশ বছর আগেকার ঘটনা দেখেন, আমরা যখন ছোট ছিলাম, আমাদের বয়স যখন পাঁচের থেকে ছয় বছর, মা বাবা একটা আমপাড়া তুলে দিছে, আমপাড়া নিয়ে আমরা এরকম করে চুমো দিছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এরপরে বুকে লিছি, মা বলে বাবা মুক্তবে যা, মাদ্রাসা যা, আমরা থর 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 করে কাঁপছি। আগে তো শীতের পোশাক ছিল না, কথা কন, শীতের পোশাক ছিল না। যখন কাঁপিছি মা কি করছে, আব্বার লুঙ্গি এনে বাস করে বান্ধিয়া দিছে। মিয়া যদি থাকে পাঁচ ছয় বছরিয়া, এই মিয়ার কাছে আমপাড়া দিছে, মা আমপাড়া নাও, তুমি মুক্তবে যাও, কোরআন শরীফ পড়া শেখো, মাদ্রাসায় যাও, কোরআন শরীফ পড়া শেখো। এই মিয়াটা আপনার আমপাড়া বুকে নিয়ে থরথর করে কাঁপছে, শীতের জন্য থরথর করে কাঁপছে। মা শাড়ি বাদান বাস করিয়া বান্ধিয়ে দিছে, মুক্তবে যাও। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। তাহলে তিরিশ বছর আগে ছেলে সন্তান জন্ম নিলে বাদান আপনার আমপাড়া তুলে দিছে মুক্তবে কোরআন পড়বার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য। আর এখন ছেলে মেয়ের বয়স যদি বাজান এক বছর হয়, মা বাবা ওই ছেলের হাতে ওই মেয়ের হাতে তুলে দেওয়া বাজান স্ক্রিন টাচ মোবাইল। না না, ওই ছেলেটা স্ক্রিন টাচ মোবাইল দেখে কি করবে? এই ছেলেটা এই মেয়েটা জন্ম নিয়ে এত পাপ করছে তোমাদের কাছে, এই ছেলে এই মেয়েকে, নিষ্পাপ ছেলে নিষ্পাপ মেয়েকে দোজকে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে দুইজন। হ্যাঁ, তোর বিবেক নাই? ওই স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি আছে? হা হা হা, এমন কাম করিয়া তুমি মসজিদে যা, ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে, মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়া বাবা মসজিদে যায় দেখেন হাত তুলে কি ব্যাপার দিছে, রব্বানা বাবা এ বাবা, ওই মেয়ের হাতে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিতিস, ও কি করতেছে? ও মিসফায়ার করতেছে। কথা কর না কে? ও কি করে? নিশ্চয়ই মিসফায়ার করতেছে। এক একটা ছেলে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলছে।
মোবাইলের মধ্যে আটটা প্রেম করছে, আটটা প্রেমই মানে আটটা ভালোবাসা। বিয়ে করছে ওইটা দিয়ে হচ্ছে নয়টা। বাসর ঘরে যাইয়া হাদিস শরীফের মধ্যে আসছে, বাসর ঘরে যাইয়া স্বামী যদি স্ত্রী চারটে অঙ্গে যদি চুমো দেয়, জোরে কন কয় অঙ্গ? এই যে টাকা হাদিস শরীফের মধ্যে আছে, কুববালা দি খাতনি, কুববালা দিয়ে দি, কুববালা দি রেজবি, কুববালা দিয়ে আয়না আইনি। রসুল বলেছেন বাসর ঘরে যাইয়া কোন যুবক যদি স্ত্রী চার রঙে যদি চুমো দেয়, দিয়ে দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে যদি দোয়া করে, আপনার স্বামী স্ত্রী জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। এই ছেলে বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে তো সুমা দেওয়া দূরের কথা, ও বাসর ঘরে যা মনে মনে চিন্তা করতেছে, আমি মোবাইলে আটটা ভালোবাসা করছি, আটটা মেয়েকে ঠকাইছি, আমি সলিডটা পাইছি। কথা বুঝতেছেন না? আনন্দের সাথে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ বলতেছে আজকে হলো তোমার আমার বাসর ঘর, এই বাসর ঘরে আমরা দুই রেখাত নামাজ পড়বো, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে, আর তুমি গান গাচ্ছ। বলতেছে বিবি রে আমি আটটা ঠকা আসছি, আমি যেটা আনছি এইটাই সলিড। তখন বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কয় আমার আগে আটটা, কয় তোক দিয়ে নয়টা। বউ আসিল দাঁড়া, খাটের উপরে দাঁড়া আসিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী যা থাবা দিয়ে তুলছে, বিবি ঠিক আছো না? কারণ আমি ঠিক আছি। কয় তুমি পড়লে কে? তখন বউ বলতেছে আল্লাহ কানের পাশ দিয়ে আমাকে বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয়টা, কয় তোক দিয়ে দশটা। এ যুবক, তুমি যদি তুমি একটা তুমি যদি একটা মেয়েকে ঠকাছো, তুমি যদি আটটা মেয়েকে ঠকা আসা বাসর ঘরে যদি চিন্তা করো আমি যেইটা বিয়ে করে আনছি এইটা সতী আছে, তাহলে এটা আপনি ভুলের স্বর্গে আপনি বাস করতেছেন, কথা বুঝতেছেন না। আপনি যদি আটটা ঠকায় আসেন, আপনার বিবি দশটা যুবককে ঠকা, লাল শাড়ি পরে আপনার বাসর ঘরে বউ হয়ে বসে আছে। আল্লাহ নবী আল্লাহ কোরআন কারিমের মধ্যে এই কথাটা বলেছে, আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। চিল্লা কন ঠিক কিনে এ কথা কার? তাহলে আল্লাহ বলছে খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বর বর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে।
খুব কি খারাপ লাগতেছে নাকি? জীবনে দাওয়াত দিয়েন না, আর জীবনে জিনে দেওয়া আসবো না। এক জিনে দেওয়া ওয়াজ না করলে বাৎস্য আনসারী কি হবে? আহ তবে হক কথা বলার জন্য আসি, আজকে বলেই যাবো, আজকে ইস্তেরি করে থুয়ে যাবো। আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, আর পুরান কাপড় ধুইয়া ইস্তেরি করে বাড়ির পাঠায়। ওই টেল টেলে ওয়াজ বাৎস্য আনসারী করে না। ওই ওয়াজ আমি জানি যে জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।